আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম একটি সুসংবাদ। নাইন সেপ্টেম্বর থেকে মাত্র চারশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টের বিনিময়ে নিয়ে যেতে পারবেন মামনি বাজাজ শোরুম থেকে আপনাদের পছন্দ মতো মোটর সাইকেল। আরও আছে লোনের ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা। আপনার মোটর সাইকেল কি পুরনো হয়ে গেছে? নতুন সাইকেল ব্যবহার করতে চান বা আপনার পুরনো সাইকেলের বদলে নতুন মোটর সাইকেল পেতে চান? তাহলে চিন্তার কোনো বিষয় নেই, নো টেনশন। এটার জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম আপনাদের জন্য নানান দারুণ সুযোগ সুবিধা। এক্সচেঞ্জিং অফার নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম। তাছাড়াও আপনাদের জন্য থাকছে লাকি ড্র।
লাকি ড্রোতে পাবেন অত্যাধুনিক সব উপহার। ফার্স্ট প্রাইজ থাকছে পাঁচ গ্রাম স্বর্ণমুদ্রা, সেকেন্ড প্রাইজ একশো গ্রাম রূপার মুদ্রা, থার্ড প্রাইজে থাকছে forty three inch L E D T V, fourth prize thirty two inch L E D T V, ফিফথে আছে fridge, six prize washing machine, seventh geyser, এইটতে রয়েছে রাইস কুকার। তাছাড়াও নাইন্থ প্রাইজ পেয়ে যাচ্ছেন ইন্ডাকশন ওভেন এবং টেন্থ প্রাইজ দশ গ্রাম রূপার মুদ্রা রয়েছে ত্রিশটি এবং তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন ডিনার সেট ত্রিশটি। অফার সময়সীমা থাকছে বারোই অক্টোবর পর্যন্ত। তাহলে আর দেরি কিসের? অফার মেলার জন্য চলে আসুন গোলাঘাটি বাজারে। তাছাড়াও মামনি বাজার শোরুমের ঠিকানা থাকছে বিশালগড় মোটর স্ট্যান্ডের পাশে মামনি বাজার শোরুম, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine six one two one three three eight eight nine অথবা nine zero eight nine four four zero zero one one অথবা nine three six six zero four two four four seven এই নাম্বারে।
आ गई लो खबर मेरे यार की। बात जो है उसमें बात वो यहाँ कहीं नहीं किसी में। वो है मेरी बस है मेरी शोर है यही गली गली में। आ गई लो खबर मेरे यार की।
Thar, the S U V is here.
আপনি কি দীর্ঘদিন যাবৎ কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কিভাবে যাবেন, কোথায় থাকবেন, এই সকল বিষয় নিয়ে চিন্তিত? তাহলে সকল চিন্তা ছেড়ে আজই চলে আসুন আর আর ট্রাভেল এজেন্সিতে। এখানে আপনি সুলভ মূল্যের বিনিময়ে লাদাখ, কাশ্মীর, হিমাচল, গোয়া, আন্দামান, লোনাভালা, বালি, দুবাই, সিঙ্গাপুরের মতো বিভিন্ন domestic and international tour package book করতে পারবেন। এছাড়াও এখানে পেয়ে যাবেন bus ticket booking, train ticket booking, flight ticket booking, hotel booking ইত্যাদির সুবিধা। শুধু তাই নয়, সকল ডোমেস্টিক ফ্লাইটস টিকিট বুকিংয়ে পেয়ে যাবেন পঁচিশ শতাংশ অফ। তাহলে আর দেরি কিসের? আপনার প্রতিটি ট্যুরকে স্মরণীয় করে রাখতে আজই চলে আসুন আর আর ট্রাভেল এজেন্সিতে। আমাদের ঠিকানা অরুন্ধতী নগর, আগরতলা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven double zero five one nine zero eight nine eight এই নম্বরে।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।
Lai thangjak jorani mukumu rokno jotono narwkna muchungjago. Jorano romui narwgui manya phano mangpili ni bisingtwi lai thangjak jora rokno mukumu kaisa khlaiwi narwgui mano norok. Aboni bagwi Golden Production norokni bagwi tubui phaikha kaisa koktwma kaham norokni bwskango. Golden Production norokni bagwi kwthar kailai pandani bagwi videography tei photography abono karwi norok logio mannai drone video, pre-wedding video, photo album tei dal bidal panda, cherai maitukma, birthday, anniversary abo hairokni bagwi Golden Production bai dal bidal pandani bagwi norok kwrwngwi mano. Nangwi tongkhe Golden Production bai kwrwngdi norok. Norok wansugwi tongkhana bahaike kwrwngnai o production bai. Chwng bai kwrwngnani bagwi chini rijak kokduk number ni bisingtwi norok kwrwngwi mano. Kokduk number nine eight six three double one five seven eight zero. Golden Production hasteni kwrwng kwrwng thaiono thangwi service riwi tongo. Hwnkhe norok tai tamno naising tongba? Dakti no kwrwngdi Golden Production bai. Norokni dal bidal pandani mukumu mangpili rokno narwkna muchungwi tongkhe kwrwngwi mano Golden Production bai. Hambai.
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এইবারের গণেশ পুজোয় আর আর ট্রাভেল এজেন্সি আপনাদের সকলের জন্য নিয়ে এসেছে এক বাম্পার অফার। আজ্ঞে হ্যাঁ মশাই, গণেশ পুজো উপলক্ষে আগরতলা থেকে কলকাতার বিভিন্ন ফ্লাইট টিকিট আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুশো নিরানব্বই টাকায়। তবে মনে রাখবেন, এই অফার শুধুমাত্র সেপ্টেম্বর মাসের জন্যই। তাই আর দেরি না করে এই অফারের লাভ ওঠাতে আজই যোগাযোগ করুন আর আর ট্রাভেল এজেন্সির সাথে এবং সাশ্রয়ী মূল্যে এক্সাইটিং ট্যুর করার জন্য আপনারা চেক করতে পারেন আমাদের নানা এক্সক্লুসিভ ট্যুর প্যাকেজ, অথবা যোগাযোগ করতে পারেন seven double zero five one nine zero eight nine eight এই নম্বরে।
নমস্কার, স্বাগত সকলকে Tripura News এইটের পর্দায়, সাথে রয়েছি আমি পরানন্দা। চলুন দেখে নিই আজকের বিশেষ খবর।
স্টাইপেন্ড বৃদ্ধি করার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে All Tripura N G O S T boarding welfare ট্রাস্টের পক্ষ থেকে আজ এক র্যালি অনুষ্ঠিত হয়, যার শুভ সূচনা হয় আস্তাবল মাঠ থেকে।
আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে আগরতলা পৌর নিগমের বাইশ নং এবং একুশ নং ওয়ার্ডে গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন আজ বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়। বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য দুর্গোৎসবকে সামনে রেখে আজ আগরতলা পৌর নিগমের বাইশ নম্বর ওয়ার্ডে এবং পৌর নিগম একুশ নম্বর ওয়ার্ডের গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। Bureau report, Tripura news eight.
আমরা সবাই জানি যে আমরা সবাই শারদীয়া দুর্গা উৎসবে আমরা সবাই অংশগ্রহণ করব। এই শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে আমার নয় বনমালীপুর মণ্ডলের উদ্যোগে এবং কর্পোরেটররা এবং আমার কিছু ব্যক্তিগত উদ্যোগে আজকে নয় বনমালীপুরের যে আমাদের ছয়টি ওয়ার্ড রয়েছে, এই ছয়টি ওয়ার্ডের যারা দুস্থ পরিবার রয়েছে তাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণের ব্যবস্থা করা হয়েছে। তারই অঙ্গ হিসাবে প্রত্যেকটা ওয়ার্ডে যারা দুস্থ পরিবার রয়েছেন, মায়েরা রয়েছেন, তাদের মুখে সামান্য হাসি ফোটানোর জন্যই আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। আমরা জানি যে শারদ উৎসব আমাদের কাছে একটা অন্যতম ত্রিপুরা রাজ্যের প্রধান উৎসব, জাতি জনজাতি সকলের মেলবন্ধনের উৎসব। এই উৎসব যাতে সবাই অংশগ্রহণ করতে পারে, সবার মুখে যাতে হাসি ফুটে।
প্রতি বছরই মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়ে থাকে এবং তাদের পূজা মণ্ডপে দর্শক সমাগম হয় যথেষ্ট ভালো। এবছরের আকর্ষণীয় বিষয়, দর্শনার্থীদের জন্য পুজোর চার দিনই থাকবে প্রসাদের ব্যবস্থা এবং ষষ্ঠীর দিন রয়েছে রাজ্যের মহিলাদের দ্বারা পরিচালিত ব্যান্ড মেঘ বালিকার পরিবেশনা। মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতি সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদের জড়িয়ে রাখে। তাদের রয়েছে নিজস্ব রক্তদানের গ্রুপ। মুমূর্ষু রোগীদের ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যায় তারা রক্তদানে। পাশাপাশি দুর্গাপূজায় বিভিন্ন বড় বড় ক্লাবগুলিকেও টেক্কা দিয়ে থাকে তারা। প্রতি বছরই তাদের পুজো মণ্ডপে দর্শক সমাগম হয় ভালো। এবছরও বড় মাপের প্যান্ডেল তৈরি করেছে তারা, পাশাপাশি প্রতিমাও হয়েছে দেখার মতো। এবার পুজোর চার দিনেই তারা দর্শনার্থীদের জন্য রাখবে প্রসাদের ব্যবস্থা। ষষ্ঠীর দিন রয়েছে রাজ্যের মহিলাদের দ্বারা পরিচালিত বাংলা ব্যান্ড মেঘবালিকার পরিবেশনা। শেষ সময়ের প্রস্তুতি চলছে তাদের। Bureau report, Tripura news eight.
কর্মকাণ্ড থাকে, এবছর কি রয়েছে কর্মকাণ্ড আপনাদের?
এবার অন্যান্য বছরের মতন ছবি থাকবে এবং আমাদের পূজার পঞ্চমীর দিন উদ্বোধন। আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী সদ্য মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, রাজ্যপাল থাকবে, মেয়র সাহেব সবাই থাকবেন, স্থানীয় কর্পোরেটর, মণ্ডল সভাপতি সবাই থাকবেন।
আইতাছি জামের মধ্যে।
তারপর জগন্নাথ বাড়ির সাধুরা দ্বারা আমার কীর্তন টীর্তন হবে, ইস্কনের কীর্তন হবে। পরের দিন ষষ্ঠীর দিন আমাদের মেঘবালিকা বা ত্রিপুরা রাজ্যের সর্বশ্রেষ্ঠ বাংলা ব্যান্ড মেঘবালিকা, তারা আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন। তিন দিন তিন চার দিন সমানে আমরা সারা রাত্র প্রসাদ, আরতির পর থেকে সারা রাত্র প্রসাদ দেওয়া হবে। ফ্রাইড রাইস প্রসাদ কন্টিনিউ চার দিন সমানে দেওয়া হবে। এই নিয়ে হলো আমাদের কর্মসূচি। সারা বছর তো আমাদের কর্ম থাকে, সারা বছর প্রত্যেকটা বছরে আমরা সমাজে কাজ নিয়ে থাকি। রক্তের বাঁধন, রক্তের বন্ধন দুইটা সংস্থা আছে। আমরা ফোন করার পাশাপাশি আমরা মুমূর্ষু রোগীদের জন্য রক্ত বিতরণ করি। উৎসবের মতন আমরা ঝাঁপাইয়া পড়ি রোগীর পাশে। বন্যা যে বিগত কয়েকদিন আগে যে বন্যা হয়েছে, আমরা বন্যা মানুষের পাশে আমরা ছিলাম। যখন যেটা দরকার জল।
বিভিন্ন রকম চুরি কাণ্ড ঘটেই চলছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এমনই এক বাইক চুরির ঘটনায় আটচল্লিশ ঘন্টার মধ্যে গোপন খবরের ভিত্তিতে এলাকার জনগণের সহায়তায় জঙ্গল থেকে উদ্ধার করতে সাফল্য অর্জন করল মধুপুর থানার পুলিশ। গত শুক্রবার গভীর রাতে লেফুঙ্গা থানার অধীন এলাকা থেকে একটি বাইক চুরি হয়ে যায়, যার নম্বর T R zero one A U five four four three. বাইকের মালিক ওই থানায় চুরির মামলা দায়ের করে, কিন্তু রবিবার সকালবেলা কোনাবন এলাকা থেকে মধুপুর থানার ওসি গোপন খবরের ভিত্তিতে এলাকার জনগণের সহযোগিতায় জঙ্গল থেকে সে বাইকটি উদ্ধার করে। আগামীকাল বিশালগড় মহকুমা আদালতে তা প্রেরণ করা হবে। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে বাইকটি উদ্ধার করতে সাফল্য অর্জন করল মধুপুর থানার police. Bureau report, Tripura news eight.
গত চার তারিখ একটা বাইক চুরি যায় লেম্বুছড়া এলাকার থেকে, ওয়েস্ট ডিস্ট্রিক্ট। তো আমরা ওই মারফত গোপন সূত্রে খবর আসে যে কোনাবনের দিকে এই বাইকটি আসছে। সাথে সাথে আমরা ওখানে এমবুশে বসি এবং বাইককে আমরা উদ্ধার করি। বাইকটির number T R zero one A U five double four three, Pulsar bike.
আপনার কি মনে হচ্ছে ভাই, এটা কি চোর বাংলাদেশ ছিল নাকি?
খুব সম্ভবত বাংলাদেশের পাচারের জন্য এটা নিয়ে যাওয়া হচ্ছিল।
এটা কারো বাড়ির থেকে উদ্ধার করছেন না?
না, এটা খুব স্পিডে বাইক ছিল। তো আমরা একটা প্রথম খবর আসে, এলাকাবাসীও আমাদেরকে সহযোগিতা করে যেন একটা জঙ্গলের মধ্যে রেখে গেছে বাইকটি। খুব সম্ভবত সুযোগের সন্ধানে ছিল।
রেগা কর্মচারীদের পাঁচ শতাংশ বেতন ভাতা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে ত্রিপুরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে এক সাংবাদিক সম্মেলন করল All Tripura Mega Employee Welfare Association. All Tripura Rega Employee Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রেগা কর্মচারীদের পাঁচ শতাংশ বেতন ভাতা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে ত্রিপুরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক সম্মেলন। Bureau report, Tripura news eight.
প্রথমেই আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিক অভিনন্দন এবং শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমাদের মধ্যে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজ্য রেগা কর্মচারী আত্মা গ্রুপের প্রেসিডেন্ট সঞ্জয় নিয়োগী মহোদয়, ভাইস প্রেসিডেন্ট রঞ্জিত দেববর্মা মহোদয় এবং আমাদের আরেকজন ভাইস প্রেসিডেন্ট নৃপেন্দ্র সরকার মহোদয় এবং আমাদের রাজ্য কমিটির সদস্য বেনুদেব এবং রাজ্য সদস্য বিশ্বজিৎ নাহা মহোদয়। কনফারেন্সের মাধ্যমে আমাদের রাজ্য সরকারকে এবং মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রীকে আমাদের সমস্ত রেগা কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ বর্তমানে ত্রিপুরার যে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছিল, তারপরে সকলেরই অবগত আছেন যে রাজ্য একটা খুব ভীষণ সমস্যার মধ্যে দিয়ে চলছে। তারপরেও রাজ্য সরকার আমাদের রেগা কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া মেনে এই পরিস্থিতিতে আমাদের জন্য পাঁচ শতাংশ বেতন বৃদ্ধি করেছে। তাই আমি রাজ্য কমিটির পক্ষ থেকে আবারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং বর্তমান রাজ্য সরকারকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের আসলে দাবি ছিল নিয়মিতকরণ, এটা আমাদের বিগত দিনের থেকেই, অনেক দিনের থেকেই দাবি।
প্রায় আমরা আঠারো বছর চলছে আমাদের রেগা কর্মচারীরা এই বিশাল সেন্ট্রালের একটা স্কিমে আমরা নিয়োজিত আছি, কিন্তু দেখা যাচ্ছে আমরা এখনও একটা কন্ট্রাক্ট হিসেবে আছি এবং আমাদের যে বেতন, সেই বেতন অন্যান্য সরকারি কর্মচারী থেকে অনেক কম, যা বর্তমানে আমাদের বৃদ্ধ বাবা মা বা আমাদের যে পরিবারের সন্তান সন্ততি নিয়ে চলতে গেলে ভীষণ কষ্টকর। সেই কষ্টকর পরিস্থিতি থেকে কিভাবে আমরা সামনের দিন এগোবো তা নিয়ে আমাদের রাজ্য সরকারের কাছে দাবি দেওয়া ছিল যে আমাদের নিয়মিতকরণ। যাক, এই পরিস্থিতি থেকেও রাজ্য সরকার আমাদের জন্য পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধি করেছে, যা আমাদের জন্য খুবই একটা আনন্দিত এবং আনন্দের সংবাদ। আমরা পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধির পরে রাজ্যের প্রায় আটান্নটি ব্লকের মধ্যেই আমরা বিভিন্ন কর্মসূচি আয়োজন করেছি। আমাদের স্থানীয় বিধায়ক এবং আমাদের ব্লক সেলের চেয়ারম্যান, জেলা সভাধিপতি সকলকে নিয়ে আমরা কি বলবো ধন্যবাদ, ওদের মাধ্যমে ধন্যবাদ জ্ঞাপন করেছি রাজ্য সরকারকে। এবং প্রায় অনেকগুলি ব্লকে হয়েছে এবং আগামী দিনও আমরা আবার তা করে যাব। ঠিক আছে, আমাদের প্রায় আড়াই হাজারের মতো দু হাজার তিনশো আটাত্তর জন সারা রাজ্যে কর্মচারী আছেন। কিন্তু আমাদের একটা ব্যাপার যেটা আজকে আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে পৌঁছাতে চাই, যে আমাদের দাবি দেওয়া ছিল রেগুলার, এবং আরেকটা দাবি দেওয়া ছিল যেটা দু হাজার তেরো সালে জানি না কোনো এক অজ্ঞাত কারণে আমাদের আগের রাজ্য সরকার আমাদের মধ্যে যেমন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং computer operator, program assistant, accounts assistant এবং জিআরএস সকল স্তরের কর্মচারী ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আমাদের যারা জিআরএস আছেন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছেন, কম্পিউটার অপারেটর আছেন এবং প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট আছেন, তাদের মধ্যে একটা বৈষম্য তৈরি করে দিয়েছিল। সেই বৈষম্যটা হলো গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট, ডিগ্রি এবং ডিপ্লোমা, যা আমাদের কর্মচারীদের জন্য একটা ভীষণ হানিকারক এবং ক্ষতিকারক দিক হয়েছে। কারণ একই জায়গায় চাকরি করে সম সম একদম সমান কাজ করে একজন জিআরএস গ্র্যাজুয়েট যে কাজ করছেন, একজন আন্ডার গ্র্যাজুয়েট সেই একই কাজ করছেন। তদনুরূপ একজন diploma holder technical assistant যে কাজ করছেন, আমাদের ডিগ্রি হোল্ডার সে একই কাজ করছেন, কম্পিউটার অপারেটর সেই একই ক্ষেত্রে এবং প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্টও সেই একই। কিন্তু দেখা গেল দুর্ভাগ্যের জিনিস যে তারা একই ধরনের কাজ করেও বর্তমানে সমান বেতন পাচ্ছেন না। তা আমি আশা করি আমাদের রাজ্য সরকারের কাছে আমরা যেরকমভাবে আমাদের দিকে রাজ্য সরকার দেখেছেন, আমাদের পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধি করেছেন, আগামী দিনেও আমাদের।
খোয়াইয়ে তিনটি উদ্বোধনী অনুষ্ঠানের উদ্দেশ্যে আসলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। প্রথমে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সিনথেটিক ফুটবল মাঠ এবং এরপর সিঙ্গিছড়াস্থিত শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল পাকা ভবনের উদ্বোধন এবং তৃতীয়ত খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের উদ্বোধন করলেন তিনি। রবিবার তিনটি উদ্বোধনী অনুষ্ঠানে খোয়াইয়ে আসলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন প্রথমেই মুখ্যমন্ত্রী খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সিনথেটিক ফুটবল মাঠ উদ্বোধন করলেন। ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে মাঠের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন এছাড়াও উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্যরা। পরবর্তীতে মাঠটি প্রদর্শন করলেন মুখ্যমন্ত্রী এবং একটি প্রীতি ফুটবল ম্যাচের উদ্বোধন করলেন তিনি। পরবর্তীতে মুখ্যমন্ত্রী সোজা চলে যান সিঙ্গিছড়াস্থিত শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল পাক্কা ভবনের উদ্বোধনে। উদ্বোধন করে গোটা পাকা ভবনটি ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী। ঠিক পরেই খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। সেখানে হয় উদ্বোধনী সমাবেশ এবং উদ্বোধনী সমাবেশে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিধায়ক নির্মল বিশ্বাস এবং শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা থেকে শুরু করে অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সফরকে কেন্দ্র করে গোটা খোয়াই শহর ছিল নিরাপত্তার চাদরে মোড়া। Bureau report, Tripura news eight.
কারণেই কিন্তু আপনারা নির্বাচিত করেছেন, সেই চেষ্টা আমাদের আছে। মুখ্যমন্ত্রী স্টেট ট্যালেন্ট সার্চ যে কর্মসূচি আমরা রেখেছি, সেখানে বাউন্ন জন মহিলা খেলোয়াড়কে এককালীন আমরা আর্থিক সাহায্য করেছি। সেখানে ব্যক্তিগত ইভেন্ট যেখানে আছে সেখানেও মুখ্যমন্ত্রীর নামে একটা কর্মসূচি, সেখানে এক লাখ যারা গোল্ড পেয়েছে তাদেরকে এক লাখ দেওয়া হয়েছে। যারা রৌপ্য পদক পেয়েছেন, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন পঞ্চাশ হাজার করে দেওয়া হয়েছে, এটা ব্যক্তিগত ইভেন্টে, এবং পঁচিশ হাজার ব্রোঞ্জ যদি পায়। আর দলগতভাবে পেলে প্রত্যেককে সেখানে আমরা পঞ্চাশ হাজার দপ্তরের তরফ থেকে দিচ্ছে। যারা গোল্ড পেয়েছেন, যারা রৌপ্য পদক তারা পঁচিশ হাজার এবং সাড়ে বারো হাজার দেওয়া হয়েছে ব্রোঞ্জ। আরেকটা যেটা আমরা করলাম, মুখ্যমন্ত্রী প্রতিভাশালী পুরস্কার একটা স্কিম আছে, সেখানে এখন পর্যন্ত আমরা পঁচিশ জন তাদেরকে এককালীন আমরা আর্থিক সাহায্য আমরা দিয়েছি। এখানে সপ্তম যে নর্থ ইস্ট যুব উৎসব দু হাজার চব্বিশ কিছুদিন আগে হয়েছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে অষ্টলক্ষ্মী, আটটা যে আমাদের নর্থ ইস্টের রাজ্য আছে, সেখান থেকে আমাদের ত্রিপুরাতে এবার সেটা হয়েছিল। প্রায় আট হাজার চারশোর মতো যারা পার্টিসিপেন্ট এখানে এসেছিল।
এবং এতে করে আমাদের যে পরম্পরা, আমাদের বিভিন্ন যে নর্থ ইস্টের যে প্রদেশ, সেখানে যে কৃষ্টি সংস্কৃতি, সবাই মিলে যখন আমরা একজন আরেকজনের দেখলাম এবং বুঝলাম, তাতে।
আজকের মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটস দেখতে চোখ রাখুন Tripura News এইটের পর্দায়। নমস্কার।